Dear students, welcome to U2Can Learn English. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এই ভিডিও ক্লাসের মাধ্যমে আমি HSC English 2nd Paper যে টপিকগুলো রয়েছে সেই টপিকের উপরে ধারাবাহিক ভিডিও ক্লাস দেওয়া শুরু করছি। তো তোমরা যারা HSC লেভেলে পড়াশোনা করছো বা HSC-তে ভর্তি হবে সামনে, তাদেরকে বিশেষ অনুরোধ করছি ভিডিও ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখে নেওয়ার জন্য। আশা করি ভিডিও ক্লাসগুলো দেখলে english 2nd Paper যে সকল টপিক রয়েছে সেগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আলোচনাটা খুবই সহজ টপিক দিয়ে শুরু করছি, যে টপিকটি হচ্ছে completing sentences with suitable phrases and words. অর্থাৎ তোমাদের সেকেন্ড পেপারে 60 মার্কসের কিন্তু গ্রামাটিক্যাল আইটেমের উপরে পরীক্ষা থাকে। সেই গ্রামাটিক্যাল আইটেমের যে 12 আইটেমস রয়েছে সেগুলোর মধ্যে এটি একটি, এবং এটা সাধারণত তোমাদের 3 নম্বর কোশ্চেন হিসেবে থাকে, যেখানে বক্সে কিছু ফ্রেজেস বা ওয়ার্ডস দেওয়া থাকে আর নিচে 10টি সেন্টেন্স দেওয়া থাকে। এই সেন্টেন্সের বিশেষ বিশেষ জায়গাতে একটি করে গ্যাপ থাকে এবং সেই গ্যাপে তোমার উপরের দেওয়া ফ্রেজেস বা ওয়ার্ডসগুলোকে বসিয়ে সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে হবে। তো সেই রকম কিছু ফ্রেজ এবং ওয়ার্ডস আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের এই লেকচারে আমি আলোচনা করতে যাচ্ছি be born এবং let alone, এই দুটা ফ্রেজ নিয়ে। এই দুটা ফ্রেজ খুবই সহজ। তো এই দুটা ফ্রেজের মাধ্যমেই আমি তোমাদের ধারাবাহিকভাবে এই ওয়ার্ডস এবং ফ্রেজগুলো দেওয়া শুরু করছি। তা চলো আমরা আমাদের মূল কথাতে চলে যাই। আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে be born. Be born এই ফ্রেজটি একটি ভার্ব ফ্রেজ এবং গঠিত হয়েছে বি ভার্ব সাথে হচ্ছে বিয়ার ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়ে। অর্থাৎ আমরা জানি বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল থাকলে সেটা প্রধানত হয় প্যাসিভ ফর্মে। তো বর্ন যে শব্দটি, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল অফ বিয়ার, অর্থাৎ বিয়ার ভার্বের পাস্ট পার্টিসিপল। এই বিয়ার মানে কিন্তু জন্ম দেওয়া, একই সাথে বিয়ার মানে বহন করা। তো এখানে আমরা জন্ম দেওয়া অর্থে পাবো, কারণ যদি বহন করা অর্থে হয় তখন এর পাস্ট পার্টিসিপল হয়ে যায় BORNE, কিন্তু এখানে দেখো কোনো ই নাই, তার মানে এটা হচ্ছে জন্ম দেওয়া এর পাস্ট পার্টিসিপল। ওকে, তো এখন যেহেতু প্যাসিভ তখন মিনিং হয় কি জন্মগ্রহণ করা, অর্থাৎ জন্ম দেওয়া, এটা হচ্ছে অ্যাক্টিভ ফর্মে থাকে, অ্যাক্টিভ ভয়েসে থাকে। আর be born যখন বলা হবে মানে জন্মগ্রহণ করা, অর্থাৎ একটা শিশু জন্মগ্রহণ করেছে বা করেছিল এই অর্থে। তো আমরা যেহেতু এই ফ্রেজটিকে পাচ্ছি প্যাসিভ ফর্মে, be born সেই হিসাবে বিকে কিন্তু আমরা কয়েকটি আলাদা আলাদা ফর্মে পাই, তাই না? বি হচ্ছে মেইনলি বেস ফর্ম, এর সাথে রয়েছে am is are present form হিসাবে, তারপরে ওয়াজ ওয়ার এটা রয়েছে এর পাস্ট ফর্ম হিসাবে। তো যেহেতু জন্মগ্রহণ করা এই ফ্রেজটি প্রধানত আমরা পাস্ট ফর্মেই পাই, তাই কখনো কখনো তোমার এই বক্সের ভিতরে শুধু be born না দিয়ে কখনো কখনো ওয়াজ বর্ন দিয়ে দেয়। তাই ওয়াজ বর্ন থাকুক আর be born থাকুক, তোমাকে কিন্তু ওই সেন্টেন্সের টেন্সটাকে বুঝে নিয়ে তোমার এই বি ভার্বের ফর্মটিকে সঠিকভাবে ব্যবহার করে ফ্রেজটি ব্যবহার করতে হবে। ওকে, তার মানে আমরা পেলাম কি, be born মানে হচ্ছে জন্মগ্রহণ করা। ওকে, তো আমরা যদি কয়েকটি সেন্টেন্সে এই ফ্রেজটির ব্যবহার দেখি তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সেন্টেন্সগুলো নিয়েছি পূর্বের বিভিন্ন সালে আসা কোশ্চেন থেকে। তো দেখো, প্রথম যে এক্সাম্পলটি সেটা হচ্ছে কি, Bangladesh dash as an independent state on 16 December 1971 after 9 months bloody war against the occupation Pakistan Army. অর্থাৎ দখলদারি পাকিস্তান আর্মি বাহিনীর বিরুদ্ধে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে কি করেছিল? জন্মগ্রহণ করেছিল। অর্থাৎ এখানে আমরা কি ব্যবহার করব? be born থেকে আমরা এখানে ইউজ করব কি, ওয়াজ বর্ন, WASBORN, ঠিক আছে, ওয়াজ বর্ন, এটা আমরা ব্যবহার করব। এরপর পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে কি দেখো, Shakespeare dash and raised in Stratford upon Avon, England. এটা আমি নিয়েছি ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা কোশ্চেন থেকে। তো শেক্সপিয়ার কি করেছিল? জন্মগ্রহণ করেছিল এবং বড় হয়েছিল কোথায় বা বেড়ে উঠেছিল? স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভনে। তাহলে ইংল্যান্ডে স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভন নামে যে এলাকা বা অঞ্চল, সেখানে তিনি জন্মেছিলেন, সেখানে তিনি বড় হয়েছিলেন। তার মানে এখানে কি হবে? Shakespeare was born. Next কোশ্চেনটি হচ্ছে কি, Edmund Burke was an orator, writer and shrewd politician. তাহলে এখানে একজন ব্যক্তি সম্পর্কে কথা বলা হচ্ছে, এডমান্ড বার্ক নামে। তিনি একজন ওরেটর ছিলেন, রাইটার ছিলেন এবং খুবই চালাক কিন্তু পলিটিশিয়ান বা রাজনীতিবিদ ছিলেন। ওকে, তো তিনি কি করেছিলেন? He dash in 1729 in England. ইংল্যান্ডে 1729 সালে তিনি কি করেছিলেন? জন্মগ্রহণ করেছিলেন, ওয়াজ বর্ন, এখানে আমরা ব্যবহার করব। একইভাবে দেখো, Kazi Nazrul Islam is our revered poet. He dash in Churulia of West Bengal. তাহলে পশ্চিমবঙ্গের চুরুলিয়াতে তিনি কি করেন? জন্মগ্রহণ করেন। একইভাবে Sukanta dash on 25 August 1926 at his maternal uncle's home at Kolkata. অর্থাৎ কলকাতার তার মামার বাড়িতে 1926 সালের 25শে আগস্ট সুকান্ত জন্মগ্রহণ করেন। তার মানে কি হবে? ওয়াজ বর্ন। তাহলে Sukanta was born.
এভাবে আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, Tarek Ahmed is a renowned teacher, he dash in 1960। তাহলে এখানেও দেখো তিনি 1960 সালে জন্মগ্রহণ করেন, এটাই বলা হয়েছে। তো এইভাবে আমরা যত সেন্টেন্সই পাই না কেন এই ওয়াজ বর্নটাই আমাদের ব্যবহার হয়ে থাকে। তবে কখনো কখনো সেন্টেন্সের সাপেক্ষে টেন্সটা চেঞ্জ হতে পারে। ওকে, তবে আমরা be born মানে জন্মগ্রহণ করা এই সেন্সে যদি আমরা পাই তাহলে ব্যবহার করব। আমাদের পরবর্তী ফ্রেজটি হচ্ছে কি let alone. Let alone মানে আমি ধরেছি কি এখানে দূরের কথা। এই দূরের কথা বলতে আমরা কথাটা যে অনেক দূর থেকে আসছে এমনটা নয়, এই দূরের কথা বলতে আমরা বুঝবো অসম্ভব। অর্থাৎ এই ফ্রেজটি যে সেন্টেন্সে ব্যবহার করা হবে সেই সেন্টেন্সের ক্ষেত্রে আমরা একটা বিশেষ বিষয় খেয়াল করবো, সেটা হলো প্রথমে একটা নেগেটিভ কথা বলা থাকবে, তারপরে সেই নেগেটিভ কথার সাপেক্ষে আরেকটি কাজ বা বিষয় একদমই সম্ভব না এমনটা বোঝাবো। যদি কেউ আমার কাছ থেকে মনে করো 50 টাকা চায়, তো আমার কাছে আছে হচ্ছে 8 টাকা, হ্যাঁ, তাই আমি তাকে কি বলতে পারি যে আমি তোমাকে 10 টাকাই দিতে পারবো না, তাই তো 50 টাকা তো অনেক দূরের কথা। ওকে, ঠিক এরকম একটা বিষয় এখানে ব্যবহার করা হবে। তাহলে এই যে দূরের কথা বা অসম্ভব, এই অর্থে আমরা let alone ফ্রেজটিকে কিন্তু ব্যবহার করব। তো দেখো এখানে যদি আমরা সেন্টেন্সে ব্যবহার দেখি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। I can not ride a bicycle, আমি একটা বাইসাইকেলই চালাতে পারি না বা চড়তে পারি না। আর মোটর সাইকেল, তাহলে তো এটা অনেক দূরের কথা, তাহলে বাইসাইকেলই আমি চড়তে পারি না, তাহলে মোটর সাইকেলে কীভাবে চড়বো? তার মানে মোটর সাইকেল চড়াটা আমার জন্য একদমই অসম্ভব। তাহলে কি লিখবে জায়গায়? Let alone. এখানে পরবর্তী গল্প কি বলা হচ্ছে, I have no money to buy any one of them, কারণ এই বাইসাইকেল বা মোটরসাইকেল কোনোটি কেনার মতো যথেষ্ট টাকা আমার কাছে নেই। অর্থাৎ এখানে আমার বাইসাইকেল কেনারই সামর্থ্য নেই, সে সাপেক্ষে মোটরসাইকেল কেনা পুরোপুরি অসম্ভব। ঠিক এই অর্থে আমরা কিন্তু let alone ফ্রেজটি ব্যবহার করব। পরের সেন্টেন্সটিতে কি বলে, he is very miserly, মানে সে খুবই কৃপণ। He doesn't help his neighbours, সে তার প্রতিবেশীদেরই সাহায্য করে না। ড্যাশ the villagers, গ্রামবাসীকে তো অনেক দূরের কথা, মানে গ্রামবাসীকে তো করবে না, এটা ভাবাই অসম্ভব। তারপরে কি বলছে, we have not decided yet where we are going, মানে আমরা কোথায় যাচ্ছি সেই বিষয়টা নিয়ে এখনো আমরা সিদ্ধান্ত নিতে পারিনি। সুতরাং বুক the tickets, অর্থাৎ টিকিট বুক করব এটা তো দূরের কথা, মানে এটা তো আর এখন কথার ভিতরে আসবেই না, যেটা আমরা এখনো সিদ্ধান্ত নিইনি কোথায় যাব, তাহলে আমরা কোথাকার টিকিট বুক করবো, সেই হিসাবে টিকিট বুক করাটা অনেক দূরের কথা। হ্যাঁ, লাস্ট সেন্টেন্সটি কি পাচ্ছি আমরা দেখো, he worked hard, he was too tired to walk. সে কঠোর পরিশ্রম করেছিল, সে কারণে সে এতই ক্লান্ত ছিল যে সে হাঁটতে পারছিল না। তাহলে ড্যাশ রান, অর্থাৎ দৌড়ানো তো অনেক দূরের কথা। তাহলে let alone to run. তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের আজকের দুটি ফ্রেজ, একটি হলো be born বা ওয়াজ বর্ন, আর একটি হলো let alone. আশা করি তোমরা ফ্রেজ দুটির অর্থসহ ব্যবহার বুঝে নিয়েছো। এখন তোমরা তোমাদের বই থেকে একটু প্র্যাকটিস করে নিও, তাহলে এই দুটির ব্যবহার তোমাদের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের জন্য থাকলো চারটি এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো তোমরা সমাধান করবে, করার পর সম্ভব হলে তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে দিবে যে এই দুটি ফ্রেজের মধ্যে কোনটি কোন সেন্টেন্সে ব্যবহৃত হবে। তো পরবর্তী ভিডিও ক্লাসে আমরা দেয়ার এবং ইট এর ব্যবহার শিখব। ওকে, তো সকলকে ধন্যবাদ ভিডিও ক্লাসটি দেখার জন্য। পরবর্তী ভিডিও ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে, এই কামনা নিয়ে শেষ করছি। বাই।